আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। গায়েবের চাবি পাঁচটি। নাম্বার এক, মায়ের পেটে কি লুকিয়ে আছে তা জানেন একমাত্র আল্লাহ। মায়ের পেটে কি আছে সে জানেন একমাত্র আল্লাহ। কি ছেলে হবে কি মেয়ে হবে আল্লাহ ছাড়া কেউ এটা জানে না, আর কেউ বলতেও পারবে না। আগামীকাল কি ঘটবে তাও জানেন একমাত্র আল্লাহ, এছাড়া কেউ বলতে পারবে না। বৃষ্টিপাত কখন হবে তাও আল্লাহ ব্যতীত অন্য কেউ জানে না। কালকের বৃষ্টি হবে কি হবে না আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এসব আল্লাহর হাতে। কে কোন ভূমিতে মারা যাবে তা আল্লাহ ব্যতীত অন্য কেউ জানে না। আজ আমরা এখানে আছি, কাল হয়তো অন্য কোথায় যাব। আমার মৃত্যু হয়তো সেই জায়গায় লেখা আছে, তা আমার মৃত্যু সেখানেই হবে, এটা কেউ বলতে পারবে না। কার কখন মৃত্যু আসবে, কোন জায়গায় আসবে, কোথায় আসবে, কেউ বলতে পারবে না আল্লাহ ছাড়া। নাম্বার পাঁচ, কিয়ামত যখন কিয়ামত যখন ঘটবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কবে আসবে, কোন দিনে আসবে, কোন বছরে আসবে, কোন সময় আসবে, কেউ বলতে পারবে না। কিন্তু কিয়ামত সম্পর্কে কিছু বর্ণনা হাদিসের মধ্যে দেওয়া আছে। সেই দিনটা কি হবে, মাসটা কি হবে, এছাড়া কেউ কোন বছরে আসবে কোন কেউ বলতে পারবে না। এ গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না।